আজকে আমরা আপনাদেরকে মিরপুর ষাট ফিটের কাছাকাছি পনেরোশো বর্গফুটের সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি এবং সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই ফ্ল্যাটে কিচেন রুম এবং মাস্টার বেডরুমে ইন্টেরিয়র করা রয়েছে, সো আপনারা কিছু ইন্টেরিয়র সুবিধাও পেয়ে যাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটি হলো দক্ষিণমুখী একটা বিল্ডিং, সাড়ে সাত কাঠা জমির উপরে নির্মিত জি প্লাস নাইন একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে এবং দুইটির লিফটের সুব্যবস্থা রয়েছে। আমাদের যেই ফ্ল্যাটটি বিক্রি হবে এটা হলো লিফটের এক অথবা দ্বিতীয় তলায় রোড সাইডে পনেরোশো বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রি হবে।
নতুন অথবা পুরাতন ফ্ল্যাট বিক্রয় করুন কম সময়ে সেরা মূল্যে। আমাদের রয়েছে দক্ষ সেলস টিম, সুবিশাল ক্রেতার লিস্ট, স্বল্প সময়ে সঠিক দামে বিক্রয়ের নিশ্চয়তা। তাই আজই যোগাযোগ করুন aabason ডট কমে।